বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব কর্তব্য বেড়ে যায়। যত বড় হচ্ছি ততই যেন দায়িত্বের ভার বেড়েই চলছে। আজ সকালবেলা রেডি হয়ে আমি আর আম্মু চলে যাব বাজারে, যার কারণে ঘুম থেকে খুব সকালবেলা উঠে পড়লাম। আর অনেক দিন পর নিজের পছন্দ মতো বাজার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজ আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে বাজারে গিয়ে সবগুলো বাজার নিজের পছন্দ মতো করি। তো আজ অনেক দিন পর মানে বাজারে গেলাম, আর বাজারে গিয়ে নিজের ইচ্ছে মতো সবগুলো মানে বাজার করব। নিজের পছন্দ মতো বাজার করা কার না ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর আমি বাজার করা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রায় অনেক দিন পর আমার আম্মুর সাথে আজ বাহিরে বের হলাম। তো দেখা যাক আমি কি কি বাজার করি। তো ফার্স্টে কিন্তু আমি চলে আসলাম হচ্ছে গিয়ে মানে গ্রোসারি শপে। আর গ্রোসারি শপে আসার পর আমি অনেকগুলো মানে আইটেম কেনাকাটা করব। যেহেতু আজ মাছ থেকে শুরু করে মাংস, সবজি প্লাস মানে অনেক ধরনের বাজার করব, তো ভাবলাম আগে গ্রোসারি শপে এসে মানে গ্রোসারি শপ থেকে মানে কুটি কুটি জিনিসগুলো কিনে নিয়ে যাই আর কি। তো এখানে আমি দেখতেছি হচ্ছে গিয়ে ঘি, আর আমার না ঘি অনেক বেশি পছন্দ। আর মানে পিঠার সাথে যদি ঘি খাওয়া হয় তো অন্যরকম একটা ভালো লাগে। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব আমি ঘি দিয়ে কী ধরনের পিঠা বানালাম। তো আমি ঘি কিনলাম এখান থেকে, আর পাস্তা কিনলাম, আর সাথে কিনলাম অলিভ অয়েল, লোশন, মানে আমার বেবির জন্য আর কি কিনলাম। তো যাই হোক, এখান থেকে কেনাকাটা করে তারপর কিন্তু বাহিরে বের হয়ে পড়লাম। আর এখানে এসে আমি মানে এখানে দেখতেছিলাম চেইন, তো এখানে আমি মানে চেইনটা দেখে আমি ওখান থেকে মানে চেইনটাও কিনে নিলাম আর কি। এই চেনটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল, তো ভাবলাম ওইটাও কিনে নেই। তো যাই হোক, এখান থেকে আমার আম্মু হচ্ছে গিয়ে মানে কলা কিনবেন, তো ওনার জন্য আমি কলাটাও কিনে নিলাম। আর এই কলাগুলো না গাইস অনেক বেশি মিষ্টি ছিল, তো মিষ্টি কলা তো খেতে অনেক বেশি ভালো লাগে। তো মিষ্টি কলাগুলো আমি কিনে নিয়ে গেলাম আর রিজনেবল প্রাইসের মধ্যে মানে কিনে নিলাম আর কি। আর আমাদের পাড়ার বাজারে কলার যেই পরিমাণ দাম, তো ভাবলাম এখান থেকে মানে সস্তা পেয়ে বস্তা পেয়ে অনেকগুলো কলা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এখানে চলে আসলাম আবার দেখেন মাছ বাজারে। মাছ বাজারে আসার পর এখানে অনেকগুলো মাছ দেখতেছি আমি, মানে শোল মাছ মেনলি মানে খুঁজছিলাম, আর এখানে হচ্ছে গিয়ে শিং মাছ খুঁজছিলাম। তো শিং মাছ কিনবো, শোল মাছ কিনবো। তো মামারা তো ডাকতেছিল যে ওইগুলো কিনে নিয়ে যাও, বাট ওইগুলো পচে যাবে, যার কারণে আনলাম না মলা মাছ। আর মলা মাছও খেতে ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে আমরা শোল মাছ কিনে নিয়ে আসলাম, প্লাস হচ্ছে গিয়ে মানে শিং মাছ কিনে নিয়ে আসলাম। অ্যান্ড আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমার পছন্দের আম কিনতে।
আমি যে এত পরিমাণ টক লাভার আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো এখান থেকে মানে কাঁচা আম কিনে নিয়ে আসলাম। আর কাঁচা আম তো নতুন নতুন বের হয়েছে, যার কারণে মানে প্রাইসটাও খুব বেশি পড়েছিল। যাই হোক, পছন্দের খাবারগুলো একটু দাম দিয়ে কিনলে তো মানে ক্ষতি নয়। এখানে আমি ডাঁটা শাক দেখতেছিলাম, আর ডাঁটা শাকের সাথে শিং মাছ আমার ভীষণ পছন্দের। জানি না আপনাদের কীরকম লাগে ডাঁটা শাক, বাট শিং মাছের সাথে না ডাঁটা শাকের ঝোল খুব বেশি ভালো লাগে রান্না করলে। তো আমি আমার পছন্দের খাবার আইটেমগুলো অনেক মানে যত্ন সহকারে কিনে নিয়ে যাচ্ছি আর কি। আর আজ জমি আড্ডা দিতে দিতে খাওয়া হবে সবাই মিলে। তো এখানে তো আমি মানে বাজার করতে করতে গাইস টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমার আম্মুকে বললাম যে এক কাপ চা খাওয়া যাক। তো আমার আম্মু আর আমি মিলে চলে আসলাম রেস্তোরাঁয়। আসার পর চা আর পাউরুটি খেয়ে নিচ্ছিলাম আর কি। পরোটার সাথে চা আমার বেশ ভালোই লাগে। আর বাহিরে তো মানে অনেক বেশি গরম ছিল, আর এই গরমের মধ্যে আর খুব বেশি টায়ার্ডও লাগতেছিল। তো টায়ার্ডনেসটা মানে ইজিলি রিমুভ হয়ে যাবে যদি এক কাপ চা খাওয়া হয় গরম গরম। তারপর আমি চলে আসছি হচ্ছে গিয়ে আমার বেবির জন্য মানে এক বক্স মানে চক কিনবো আর সাথে স্যালাড কিনবো। ও তো মানে 3 বছরে পা রাখলো, তো ভাবতেছি মানে সামনের বছর মানে স্কুলে ভর্তি করবো আর কি। তো ওকে আমি মানে টুকটাক মানে পড়াশোনা করাচ্ছি আর কি, মানে লেখালেখির কাজ, যার কারণে আমি এখান থেকে মানে চক আর স্যালাডটা কিনে নিয়ে আসলাম। তো বাজার করাও ফাইনালি আমাদের শেষ হয়ে গেল। এখন বাসায় মানে ফেরার পালা। তো বাসাতেও আমি কিন্তু সিএনজি করে যাইতেছি, যেহেতু আমাদের মানে রাস্তাটা না অনেক ভাঙা, ভাঙা রাস্তার জন্য আমি প্রিফার করি সিএনজি। আর সিএনজি করে গেলে তো মানে তেমন একটা কষ্ট হয় না, যার কারণে আমি সিএনজি করে মানে চলে আসবো বাসায়। আর বাসায় আসার পর তো আমার বেবি দাঁড়িয়ে থাকে মানে জানলার পাশে, কবে আমি আসবো। তো আমি আসার পর তো দেখেন এখানে ওর জন্য বার্গার নিয়ে আসলাম, ও বার্গারটা খাচ্ছে। প্লাস হচ্ছে গিয়ে ওর জন্য নিয়ে আসলাম আমের জুস। আমের জুস ও পছন্দ করে খেতে, আর মানে বার্গারটাও খেতে পছন্দ করে। ওর পছন্দের সবগুলো আইটেম আমি আনার ট্রাই করি। আর যেহেতু বাহিরে গেলে মানে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া খুব বেশি মানে কষ্টকর আর ঝামেলার আমার কাছে মনে হয়। আর বাজার করা গেলে তো অনেক বেশি ঝামেলা লাগে, যার কারণে আমার বেবিটাকে আমার বোনদের কাছেই রেখে যাই। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে তোমার জন্য দেখো বাবু, আমি এখানে অলিভ অয়েল কিনে নিয়ে আসছি, আর এখানে দেখেন লোশনটাও কিনে নিয়ে আসছি। ওকে আমি মানে দেখাচ্ছিলাম আর কি। আমার বাবু তো খুব বেশি খুশি হয়ে গিয়েছিল এই জিনিসগুলো পেয়ে। তো যাই হোক গাইস, দেখেন আমার টুকিটাকি শপিং আর অন্যান্য মানে অনেকগুলো শপিং করলাম, মানে ওইগুলো আমি আর ক্লিপ নেইনি, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে দেখেন শোল মাছ, আহা শোল মাছগুলো না মানে আনতে আনতে পচে গিয়েছিল, আর খুব বেশি কষ্ট লাগতেছে। দেখেন আমি কিন্তু মানে অনেক বেশি শকড হয়ে গিয়েছি যে পচে গিয়েছে।
তো যাই হোক, ওইগুলো দিয়ে আমি মানে শুটকি করে নিব আর কি। তো শুটকির জন্য বেস্ট হবে। আর শোল মাছের শুটকি তো খেতে মানে অনেক ভালো লাগে। আর শোল মাছের শুটকির ঝোল মানে কার কার পছন্দ অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। মানে শোল মাছটা তেমন আমার পছন্দ না, বাট শোল মাছের শুটকি আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে শোল মাছগুলো মানে কেটে কুটে নেবেন আমার আম্মু। আর অন্যদিকে দেখেন পরের দিন মানে দুপুরবেলা আমি তো আম খাচ্ছিলাম, আর ছোটোবেলার স্মৃতিকে অনেক বেশি মনে পড়তেছিল, কারণ ছোটোবেলায় এইরকমভাবে মানে গাছ থেকে নিজ হাতে আম পেড়ে লবণ মরিচ দিয়ে মানে জমিয়ে আড্ডা দিতে দিতে সবাই মিলে খেতাম। তো আমার কিন্তু সেই দিনের কথা খুব বেশি মনে পড়তেছে আজ। তো যাই হোক, আমার কিন্তু আমটাও খাওয়া হয়ে যাচ্ছে, আর সাথে দুপুরবেলা মানে স্পিডটাও খেয়ে নিলাম আর কি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।